আপনি যদি স্টুডেন্ট হিসাবে একটা ফরেন কান্ট্রিতে নিজের স্টার্ট শুরু করতে চান তাহলে অবশ্যই সে দেশের স্টার্ট ইকোসিস্টেম সম্পর্কে আপনার একটা ডিপ নলেজ থাকতে হবে এবং ওয়ার্কশপ হতে পারে সেই নলেজগুলো অ্যাচিভ করার বেস্ট ওয়ে সো আমি রিসেন্টলি তিন দিনে একটা ওয়ার্কশপ করেছি স্টার্ট আপ স্কুল আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ওয়ার্কশপ দেখানোর এবং ইনফর্মেশনগুলো শেয়ার করার জন্য আজকে ছিল ফার্স্ট ডে ফার্স্ট ডে সেলফ ইন্ট্রোডাকশান এবং ট্রেনার জিজ্ঞেস করছিল আমরা স্টার্ট আপ সম্পর্কে কী বুঝি বা কি জানি বা স্টার্ট আপ নিয়ে আমাদের ধারণাটা কী ইনি হচ্ছে সুজান ডেপুটি হেড অফ থেক্স ইনি মেইনলি শেয়ার করতেছিল যে থেক্সের উদ্দেশ্য কী থেক্স কি নিয়ে কাজ করে এবং আমরা যারা থ্রিং স্টেটে মানে আমি যে স্টেটে থাকি সেই স্টেটে যদি স্টার্ট আপ স্টার্ট করতে চাই তাহলে আমাদেরকে কি রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হবে আমরা কিভাবে স্টার্ট আপ অ্যাপ্লাই করতে পারি বা আমাদের জন্য কি কি ধরনের ফান্ডের সুযোগ সুবিধা রয়েছে এবং সেগুলো কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি এবং তিনি এটাও শেয়ার করেছেন যে যে কোনো ধরনের হেল্পের জন্য আমরা থ্যাক্সের সাথে যোগাযোগ করতে পারি উস হচ্ছে আরেকটি প্লেস যেসব স্টার্ট আপের কোনো অফিস স্পেস এখনও নেই তারা সেই ভাইপটা নেওয়ার জন্য এখানে যেতে পারে কাজ করার জন্য অ্যাজ ইউজুয়াল এটা আমি আগেও বলেছি যেহেতু ওয়ার্কশপগুলো দিনব্যাপী হয় সেহেতু এখানে সবার জন্যই খাবার দাবারের প্রচুর অ্যারেঞ্জমেন্ট থাকে দিস ওয়াজ ইন্টারেস্টিং সো এখানে একটা কিউ কার্ড তুলতে হবে আপনাকে এবং সেই কিউ কার্ডের টপিক নিয়ে আপনাকে কিছু বলতে হবে সো আমার পড়েছিল স্টার্ট আপ সো এটা হচ্ছে থেক্স অফিসের একাংশ এবং ভিতরের কিছু অংশ আমি জাস্ট দেখানোর জন্য করেছিলাম অফিসটা অনেক সুন্দর পুরো অফিসটাই অনেক সুন্দর সো চলে যাচ্ছি প্রথম দিনে কাজ শেষ দেখা হবে দ্বিতীয় দিন সো সেকেন্ড দিন আমাদের ঢাকা হয়েছিল অন্য একটা প্লেসে সো এখানে যাওয়ার পর মোটামুটি হচ্ছে আমাদেরকে নিজেদের আইডিয়া শেয়ার করতে হয়েছে যে কে কী আইডিয়া নিয়ে চিন্তা করতেছি এবং সেই আইডিয়া অনুযায়ী আমাদেরকে হচ্ছে পিচ ডেক রেডি করতে হয়েছে এরই মাঝে দুজন ফাউন্ডার এসেছিলেন তারা শেয়ার করতেছিল যে তারা কিভাবে জার্মানিতে তাদের স্টার্ট শুরু করেছে এবং কী কী ধরনের অবস্ট্রাকল তাদেরকে অতিক্রম করতে হয়েছে এবং ফাইনালি তারা কিভাবে আজকে সাকসেস সো এটা অনেক ইনফরমেটিভ একটা সেশন ছিল ইনি আরেকটি কোম্পানির কোফাউন্ডার সো এই কোম্পানির একটা জিনিস আমাকে খুব অবাক করেছে যে এরা আট থেকে নয় মাসের মধ্যে ছয় ছয়টা ফান্ড পেয়েছে ক্যান ইউ বিলিভ ইট ইয়াস ছয় ছয়টা আজকে ছিল তৃতীয় দিন এবং আমাদের শেষ দিন এবং আমাদেরকে কিছু সময় দেওয়া হয়েছিল যার যার আইডিয়া নিয়ে কাজ করার জন্য এবং নিজেদের পিচ টেক তৈরি করার জন্য এবং যখন এই পিচ টেক তৈরি করা শেষ হবে তখন সবাইকে ইন্ডিভিজুয়ালি তাদের প্রেজেন্টেশন দিতে হবে সো এখানে যে যার মতো গ্রুপ করে কাজ করতেছিলো সো ইনভায়রনমেন্টটা অনেক জোস একটা ইনভায়রনমেন্ট ছিল সো এই কারণে আমি বলি যে হচ্ছে এই ধরনের ওয়ার্কশপগুলো অ্যাটেন্ড করার জন্য এতে আপনার অনেক উপকার হবে নেটওয়ার্কিং হবে আপনার আইডিয়া সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবেন নিজের পিচ ডেক নিয়ে কাজ করার অনেক সুযোগ পাবেন সেগুলো হচ্ছে আপডেট করার সুযোগ পাবেন সো অনেক অনেক উপকারিতা আছে এই ওয়ার্কশপগুলোর যেহেতু আপনি একটা স্টার্ট আপ শুরু করতে চাচ্ছেন জার্মানিতে ফাইনালি প্রেজেন্টেশন সো এখানে জাস্ট আইডিয়া সিকিউরিটির জন্য ভিডিও করার নিষেধ ছিল তাই করা হয়নি ওভারঅল তিন দিনের ওয়ার্কশপ অনেক গ্রেট একটা এক্সপিরিয়েন্স ছিল সো শেষ এখন চলে যেতে হবে সো আমি চেষ্টা করব আরও বর্ষকগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য সো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ